একসময় করতেন পিয়নের চাকরি। টাকার অভাবে ঠিকমতো বাড়িও যেতে পারতেন না। কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কম্পিউটার তো দূরের কথা, ছিল না ভালো কোনো ফোন। অথচ আজ তার সঙ্গে কোলাবোরেশন করেন সিয়াম, পরিমণি সহ তারকারা। সুযোগ পেলে তিনি রোস্ট করতে চান শাকিব খানকে। বলছিলাম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হেজিম্যানের কথা। আজ তার চাকচিক্যপূর্ণ কন্টেন্ট ও জনপ্রিয়তা থাকলেও একসময় কাটিয়েছেন মানবেতর জীবন। হেজিম্যানের আসল নাম সিফাত। দু হাজার একুশ বাইশ সালে থাকতেন মিরপুরে, করতেন বারো হাজার টাকা বেতনের একটি চাকরি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ওই সময়গুলোতে মাস চালাতেন মাত্র ছ হাজার টাকায়। বাকি ছ হাজার টাকা রেখে দিতেন গ্রামের বাড়িতে পরিবারের সাথে দেখা করতে। ওই সময় মাসে দুই তিন কন্টেন্ট বানাতেন হেজিম্যান, তবে তা ছিল শখের বশে। কিন্তু শখ তো গরিবের ঘোড়া রোগ। হেজিম্যানের জীবনে রাজত্ব ছিল দুঃখের। চাকরিতে মানুষের প্রমোশন হলেও তার হয়েছিল ডিমোশন। একবার অফিসের দারোয়ান বাড়ি চলে গেলে চা বানানোর দায়িত্ব পড়ে তার উপর। ভেবেছিলেন কটা দিন তো, কিন্তু দারোয়ান ফিরে আসার পরেও চা বানাতে হচ্ছিল। অর্থাৎ রীতিমতো জোর করে পিয়ন বানানো হয়েছিল তাকে। হেজিম্যানের জীবন ছিল এরকমই বাধা বিপত্তিতে ভরপুর। মিরপুরের মতো ঘনবসতি কোলাহলপূর্ণ এলাকায় থাকায় মন মতো কন্টেন্ট তো বানাতে পারতেনই না, নয়েজের কারণে দিতে পারতেন না ভয়েসও। বাধ্য হয়ে ভয়েস দিতে তিনি ঘুম থেকে উঠতেন ভোর পাঁচটায়, আর কাজের ফাঁকে ফাঁকে এডিট করতেন ভিডিও। মূলত এভাবেই অসহযোগিতাপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে কন্টেন্ট বানিয়ে গেছেন তিনি। হেজিম্যানের সে কষ্ট সার্থক হয়েছে। তিনি এখন দেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। কোলাব করেন জনপ্রিয় সব মিডিয়া ব্যক্তিত্বদের সঙ্গে। চঞ্চল চৌধুরী, সিয়াম আহমেদ, পরিমণি অনেকে হয়েছেন তার কোলাবের অংশ। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন ভিডিওকেও দেখা গেছে হেজিম্যানের সঙ্গে। দুজনকে এক ফ্রেমে লুফে নিয়েছিলেন দর্শক। ফলে সে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে হয়েছে লক্ষ লক্ষ ভিউ। তবে বড় বড় তারকাদের সঙ্গে কোলাব করলেই যে ইউটিউব, ফেসবুকে ভিউ হয় তা কিন্তু না। হেজিম্যানের কন্টেন্টের জনপ্রিয়তার অনেকগুলো কারণ রয়েছে। তার কন্টেন্টগুলো যেন কন্টেন্টের চেয়েও বেশি। আয়োজনের জায়গা থাকে অনেকটা সিনেমার মতো, বৈচিত্র্যতায় ভরপুর, রয়েছে নিজস্ব স্বকীয়তা। আজকাল সবাই যখন ডলার আয় করতে সস্তা মানের কন্টেন্ট বাজারে ছাড়ছে, তখন হেজিম্যান ছাড়ছেন বৈচিত্র্যপূর্ণ গুণগত মানসম্পন্ন কন্টেন্ট। এই জায়গা থেকে বলা যায় হেজির প্রতিদ্বন্দ্বী যেন হেজি নিজেই। বিনোদনের সব জনরায় কাজ করেন হেজিম্যান। কন্টেন্ট বানানোর পাশাপাশি করেন রোস্টিংও। সুযোগ পেলে রোস্ট করতে চান শাকিব খান, তাহসান খানকে। তবে রোস্টিং মানে যে পচানো, এই মতবাদে বিশ্বাসী নয় তিনি। এটিকে মেধার একটি শাখা মনে করেন। মিমিক্রিতেও বেশ দখল রয়েছে তার। একই সঙ্গে ত্রিশটি ভয়েস নকল করতে পারেন। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিতি পেলেও হেজিম্যানের স্বপ্ন অনেক বড়। তিনি কাজ করতে চান ফিল্ম মেকিং নিয়ে। তার আইডলও যেন তেন কেউ নন, অস্কার জয়ী ভারতীয় চলচ্চিত্রকার সত্যজিৎ রায়কে অনুসরণ করেন তিনি। হেজিম্যান কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি একজন খাঁটি দেশপ্রেমিক। চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে যখন ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছিল, তখন ঘরে বসে থাকতে পারেননি তিনি। নেমেছিলেন রাস্তায়, ছাত্রদের সঙ্গে করেছেন আন্দোলন। এজন্য তৎকালীন সরকারের ওপর মহল থেকে পেয়েছেন হুমকিও। কিন্তু সেসব পরোয়া না করে দেশের জন্য রাজপথে দাঁড়িয়েছিলেন দেশপ্রেমিক এই কন্টেন্ট ক্রিয়েটর।